আপনি সেই ফরোয়ার্ড মেয়ে না? যাক, আপনাকে পায়ে ভালোই হইলো। আপনার জন্য একটা জরুরি খবর আছে।
আমার জন্য খবর কিসের?
খবরটা ডাইরেক্ট আপনার না, যে আপনার কাছে চিঠি লেখে সেই গুলাম চোরের।
তার খবর আপনি আমার দিবার আইছেন কি জন্য? আচ্ছা, আমি তো আপনার সেদিন কলাম আমি কাউকে কোনো চিঠি দেই নাই, সে কথা আপনার বিশ্বাস হয় না।
বুঝি বুঝি, দেখেন এতটুকু বোঝার মতো বয়স কিন্তু আমার হয়েছে। আপনি যতই চালাকি করেন তাতে কোনো লাভ নাই। আপনি গুলামের কাছে যত খুশি চিঠি লেখেন তাতে আমার রাগও নাই, হিংসেও নাই, দুঃখও নাই। তাই গুলামের সাথে আমার একটা ঝামেলা আছে, সেটা অন্য কারণে। তাই আমি চাই না ডাক্তার হিসেবে কারো এত বড় একটা সর্বনাশ হয়ে যাক। খবরটা সেই জন্য আপনার মাধ্যমে দিবে চাইছিলাম। এখন শোনা না শোনা আপনার ব্যাপার। গেলাম,
কি সর্বনাশ হবি তার কয়ে যান।
এই তো রোগ ক্লিয়ার হয়ে গেল। তাহলে পরে এতক্ষণ পলান টুকটুক খেলতেছিলেন কিসের জন্য? কন তো শোনেন, ডাক্তারের কাছে কোনোদিন কোনো রোগ চাপিয়ে রাখবেন নাই, লুকাবেন নাই। সেটা যে রোগী হোক, প্রেম রোগ হলি পরে, বুঝছেন?
এখন কি আপনি কথাটা কবেন?
কথা তখন দিছি তখন তো কবই। আর এই কথা কওয়ার জন্য আমি এতদূর সাইকেল মাইরে আইছি, বুঝছেন? একটু ফাঁকে আসেন, গোপনে কই। আপনি দেখতে ফাইন, সেই জন্য গোপন কথাগুলো আমি করছি। ওই যে আমাদের সারিসুরি গ্রামের শিফালি আছে না, তার সাথে যে মন্নানের বিয়ের কথা হচ্ছে, আপনার গুলাম চোর সেই মন্নানের পক্ষ নিছে। এই কথা শোনার পর শিফালির যে খালাতো ভাই আছে রঞ্জু, ড্যাঞ্জারা চাওয়াল, খেপে গেছে, চেটে গেছে। শিফালিক সে মেলা দিন ধরে হাবুডুবু খাচ্ছে প্রেমে, মরার মতো অবস্থা, বুঝছেন? দরগায় মানুষ করেছিল রঞ্জু, কোনো কাম হয় নাই দেখে এখন সে কিন্তু ডাইরেক্ট অ্যাকশনে যাওয়ার চেষ্টা করতেছে। যে কোনো মুহূর্তে চেতে ফায়ার হয়ে যে কোনো অঘটন ঘটা দিতে পারে। আপনি সেই জন্য কথাগুলো গুলামে কয়ে দিবেন, চিঠির ভিতর লিখে দিবেন, দরকার হলে আমি আবার পড়ে দেবো। বিরাট সর্বনাশ হয়ে যাবে পারে, বুঝ।
আচ্ছা, এই খবরটা আপনি সারি সুরি গায়ে শোনার পর গোলামেক না দিয়ে এত দূর আমার দিবাইছেন কি জন্য?
এটা আপনি কি করছেন? ওই গুলাম চোর আমার সাথে যে বেইমানি করেছে, এই কথাটা তো ডাইরেক্ট সরাসরি আমি তাক কব না, সেই জন্যই আপনার কাছে কবে রাইছি। অবশ্য আপনি এটাও ভাবেন না যে আপনার কাছে এই কথা কওয়ার জন্য আমি বিশে খালি সাইকেল ঠেঙাইছি, তা কিন্তু না। আর একটা উদ্দেশ্য আছে, আমি এই কথাটা মান্নানের কানের ভিতর ঢুকিয়ে দিয়ে যাব, বুঝছেন?
শেফালির খালাতো ভাইকে মানান ভাই খুন করবা চাইছে নাকি?
কি করছেন? চাইছে মানে মার্ডার লিস্টের এক নম্বরে তার নাম, মন্নানের নাম। রঞ্জু তাক পালি পরে মাইরিয়ে ফাটা ফালা দিবে নে। আমি গেলাম, গুলামে কিন্তু কথাটা কবেন। এটা কোন ধরনের ব্যাপার হলো ভাই? আপনি আচমকা আমার সাইকেলের সামনে এসে খাড়াইলেন। আমি যদি পাকা ড্রাইভার না হইতাম তাহলে তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
চালাচ্ছু তো একখান ভাঙা সাইকেল, কথাবার্তা করছু ট্রাক ড্রাইভারের মতো। এই তোর বাড়ি কনে, তোর নাম পরিচয় কি?
আপনি তো খুবই তুই তুকারি করে কথা করছেন। আপনি কিটা সেই পরিচয়টা আগে দেন, আমি পরিচয় দেবো কিসের জন্য? আপনি তো আমাকে সাইকেল থামায় দাঁড় করাইলেন।
আমার পরিচয় আমি একটু পরে দিচ্ছি, আগে তুই ক যে এতক্ষণ খাড়া খাড়া কস্তুরীর সাথে কথা কলু, কি কথা কলু ক?
কস্তুরি?
হ্যাঁ,
তার মানে মন্ডল সাহেবের মেয়ের নাম কস্তুরি, দেখতে ফাইন। না মানে আমি একজন ডাক্তার, জাপান ডাক্তার আমার নাম। তা রুগীর সাথে তো অসুখ বিসুখ নিয়ে কথাবার্তা ডাক্তারের হবেরই পারে, তাই না? আমার পরিচয় তো পাইলেন আমি ডাক্তার, কারণ আপনি কি সেটা কন, পরিচয়টা দেন, আমি চলে যাই।
আমার পরিচয় মনে কর যে আমি তোর বাপ।
মনে করে তার বাপ হওয়া চলে না। আর তাছাড়া আপনার যে বয়স, আপনি যদি আমার বাপের পরিচয় না দিয়ে করতেন নিজে যে শালা সম্বন্ধী, তাও নয় মানিয়ে নেওয়া যাইতো, বুঝছে?
এই শালা, তুই আমাকে শালা কয়ে ফেলালু।
দাঁড়া, আগে তোর দাঁত আমি ভাঙিয়ে নেই।
খবরদার, পুরা কাটা চাকু, আমি এবার কিন্তু রেডি হয়েই আইছি। বেশি বাড়াবাড়ি করলি পরে ধইরে এই ফুরা ফাইরিয়ে দিয়ে তুই চলে যাব। ফাইজলিমি পাইছাও তাই না? এই যে ডাক্তারের সাথে ফাইজলিমি করো, ডাক্তারের গায়ে হাত দাও, একদম ধইরে কুচি কুচি করে কাটিয়ে ফেলা দেবো।